আনিসুর রহমান তালুকদার খোকনের ঢাকা থেকে আগমন উপলক্ষে রাজৈরের জাতীয়তাবাদী দল বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা শুভেচ্ছা বিনিময় করেন। মাদারীপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ জাহাঙ্গীর হাওলাদারের পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1 TV. আজ ৫ নভেম্বর বুধবার সকাল ১১ ঘটিকার সময় মাদারীপুর ৩ আসনের এমপি নমিনেশন নিয়ে মাদারীপুর কালকিনি এর কৃতি সন্তান আনিসুর রহমান খোকন তালুকদার তার নিজ গ্রামে যাওয়ার সময় রাজৈরের জাতীয়তাবাদী বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা প্রথমে শত শত মোটরসাইকেল নিয়ে রাজৈর পৌরসভায় উপস্থিত হন এবং সেখানে বক্তব্য রাখেন পান্না মুন্সি,
খোকন তালুকদারকে আপনারা ভিডিওতে দেখেছেন, তাকে চোখ বেঁধে ধরে নিয়ে তাকে হত্যার।
বাদশাহ মীর
রহমান, সেই কারা নির্যাতিত নেতা জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া খুশি হয়ে তাকে কালকিনি ৩ আসনে তাকে মনোনয়ন দিয়েছে। আমরা তার দীর্ঘায়ু মঙ্গল কামনা করছি। আমরা মোটর সাইকেল।
ও যুক্তরাজ্য বিএনপির অন্যতম নেতা রুহুল আমিন হাওলাদার সবুজ।
আমার অত্যন্ত কাছের ছোট ভাই, যাদের ফ্যামিলির সাথে আমার দীর্ঘ 50 বছরের সম্পর্ক, সেই হিসাবে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমার ছেলে ছোট ভাই জনাব মনিরুজ্জামান মতব্বর। বন্ধুরা আমার, আজকে এখানে বক্তব্য দেওয়ার সময় নাই, সময় অল্প স্বল্পতার জন্য আজকে আপনারা জানেন আমি বক্তব্যের প্রাককালে আমি স্মরণ করে দিচ্ছি তাদের।
সেখানে উপস্থিত ছিলেন রাজৈর উপজেলা জাসাস এর সভাপতি সরোয়ার আকন, সাধারণ সম্পাদক দেলোয়ার শেখ, বিএনপি নেতা মনিরুজ্জামান মনি মাতুব্বর, জায়েদুর রহমান জগলু, সাইদ শেখ, আজাদ ব্যাপারী, সুমন মাতব্বর, মাজেদ মোল্লা, সেলিম হাওলাদার সহ উপস্থিত থাকেন শত শত নেতাকর্মী। অবশেষে রাজৈর পৌরসভা হতে আনিসুর রহমান খোকন তালুকদারকে সাথে নিয়ে শানের পাড় SR petrol পাম্পে তাকে ফুলের মালা দিয়ে বরণ করেন নেতাকর্মীরা। তখন আনিসুর রহমান খোকন সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানান। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।